আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই ও বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক শুরু করব তিরিশ পারা অর্থাৎ amma para সূরাতুল ইখলাস মাকিয়া। সূরাতুল ইখলাস মাকিয়া। মাকিয়া মানে কি? মাকিয়া মানে এই সূরাটি কোথায় নাজিল হয়েছিল? এই সূরাটি নাজিল হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মক্কায়, এই জন্য মাক্কিয়া বলা হয় এই সূরাটিকে। সূরাতুল ইখলাস মাক্কিয়া অর্থাৎ মক্কায় নাজিল হয়েছিল সূরা ইখলাস। এই সূরার আয়াত সংখ্যা হলো চার আর রুকুর সংখ্যা হলো এক। আয়াত সংখ্যা হলো চার আর রুকুর সংখ্যা হলো এক। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে দেবেন আর বেল আইকন বাটনকে প্রেস করে দেবেন যেন নতুন video আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আর video টা আপনারা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না, ঠিক আছে? চলেন এবার আমরা সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জাবার ওয়াল, কুল হুয়াল, লাম খাড়া জাবার লা, কুল হুয়াল্লাহ। লাম তাসদিদের আগে কি আছে? অ আছে। আর জবর পেশ আসলে লাম আল্লাহ কি হবে? পুর হবে, ঠিক আছে? তা পুর হলে আমরা আওয়াজটা গোল করে দেব আর আওয়াজটা একটু ভারী করব, ঠিক আছে? কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, লাম খাড়া জবর আছে, লাম খাড়া এরা হারফে মাদ্দার মতন এক আলিফ টান দিয়ে খাড়া জবরকে টান দিয়ে পড়তে হয়। কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, কুল হুয়াল্লাহু আ, হা জবর হা, কুল হুয়াল্লাহু আহা, দাল দু পেশ দুন, কুল হুয়াল্লাহু আহাদুন। দাল কি আছে? ইখফা, কলকলা হবে দাল, ঠিক আছে? কলকলা হলে ধাক্কা লাগবে, আওয়াজটা আওয়াজটা ধাক্কা লেগে ব্যাকে আসবে। আর এখানে আয়াত এসে গেছে, আয়াত আসলে আমরা কি করব? জবর জের পেশ যাই থাকুক না কেন আমরা এখানে কি করে দেব? সাকিন করে দেব। তাহলে কি করে পড়ব সাকিন করলে? কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। হামজা লাম জাবার আল, লাম খাড়া জাবার লা, আল্লাহ। লাম তাসদিদের আগে জবর আছে মানে আমরা লাম আল্লাহ কি করব, পুর পড়ব, অর্থাৎ মুখ গোল করে দেব, আওয়াজটা একটু ভারী করে পড়ব। আর লামের উপরে খাড়া জাবার আছে, লাম খাড়া জাবার লা, অর্থাৎ হারফে মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে খাড়া জাবারকে পড়তে হয়। তাহলে আল্লাহ, হা সৎ পেশ হুস, আল্লাহুস, আলিফ লাম পড়ব না, আর আমরা হা সদের সাথে যুক্ত করব, কেন সদের উপরে তাসদিদ আছে। আমরা বইতে পড়েছিলাম হুরফে কামারি আর হুরফে শামসি পড়েছিলাম, তো হুরফে কামারিতে পড়েছিলাম আলিফকে বাদ দিতে হবে, আর শামসিতে পড়েছিলাম কি আমরা আলিফ লামকে বাদ দিতে হবে, আলিফ লাম দুটো বাদ দিতে হবে। তাহলে এখানে কি হয়ে যাবে, হারফে কামারি, আলিফ লাম বা হারফে শামসি, কেন আলিফ লাম বাদ পড়ছে আর হা সদের সাথে যুক্ত হচ্ছে, ঠিক আছে। আল্লাহুস, সদ জাবার স, আল্লাহুস স, মিম জাবার মা, আল্লাহুস সামা, দাল পেশ দু, আল্লাহুস সামাদু। এখানে আয়াত এসে গেছে, তাহলে আমরা দালের উপরে যে পেশটা আছে পেশটা আমরা সাকিন করে দেবো। আর দাল হবে কি কলকলা, কলকলা মানে হলো ধাক্কা লেগে ব্যাকে আসা, মানে ধাক্কা লাগবে, ধাক্কা লেগে ব্যাকে আসবে। আহাদু এরকম করে আওয়াজ হবে, আওয়াজ ডবল করে উচ্চারণ হয়, যেমন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এখানে পাঁচ আছে মানে উপরে লাম আছে, এটা আমরা তাখতি নাম্বার নুরানি কায়দায় পড়েছিলাম, আয়াতের সমতুল্য। এখানে কি করতে হবে, দাঁড়াতে হবে, না দাঁড়ালেও মিলিয়েও পড়তে পারেন, কিন্তু এখানে দাঁড়িয়ে যাবেন, না দাঁড়ালেও সমস্যা নেই। লাম ইয়ালিদ, লাম মিম জাবার লাম, ইয়া জাবার ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। দাল কি হবে, কলকলা হবে, কেন দালের উপরে সাকিন আছে। কফ ত বা জিম দাল, আমরা পড়েছি কলকলার পাঁচটি অক্ষর আছে, কফ ত বা জিম দাল, তা দালে সাকিন আছে।
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম ইয়া ওয়া পেশ ইউ, ওয়ালাম ইউ, এখানে অ মাদ্দা, অ মাদ্দা হলে কি হবে? এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ইয়া ওয়া পেশ ইউ, ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ, দালের উপরে কি আছে? সাকিন আছে, তাহলে কালকালা হবে। তাহলে কালকালা হরফ হয় ধাক্কা লাগা, ধাক্কা লেগে ব্যাগে আসে, ডবল উচ্চারণ হয় দালকে। ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া, কাপ লাম পেশ কুল, ওয়ালাম ইয়াকুল, নুনের সাথে যুক্ত করব না, কার সাথে যুক্ত করব? লামের সাথে যুক্ত করব, কারণ লামে তাসদিদ আছে, তাহলে কাফ লামের সাথে যুক্ত হয়ে যাবে। কাফ লাম পেশ কুল, ওয়ালাম ইয়াকুল, লাম জাবাল্লা, ওয়ালাম ইয়াকুল্লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল্লাহু, হায়ের ওপরে কি আছে? খাড়া পেশ আছে, উল্টা পেশ আছে, হামজা উল্টা পেশ উ, মানে হারফে মাদ্দার সমতুল্য, এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। ওয়ালাম ইয়াক ওয়ালাম ইয়াকুল্লাহু, কাপ পেশ কু, ওয়ালাম ইয়াকুল্লাহু কু, ফা পেশ ফু, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফু, ওয়াও দু জাবার ওয়ান, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান। আলিফ লেখার সময় লিখতে হবে, কিন্তু পড়ার সময় শুধু দু জাবার পড়তে হবে, কারণ দু জাবার দু জের দু পেশ আমরা পড়েছিলাম। তা আলিফ দু জাবার তান থাকলেও আমাদের কী করতে হবে? তা আলিফকে পড়তে হবে না, শুধু তা দু জাবার তান আমরা পড়েছি। তাহলে এখানে ঠিক সেই কায়দাটা আছে, অ দু জাবার ওয়ান হবে, কিন্তু লেখার সময় আলিফ লিখতে হবে, ঠিক আছে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, হামজা জাবার আ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আ, হা জাবার হা, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আ, হা জাবার হা, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহা, দাল দু পেশ দুন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদুন।
দাল কি আছে? দু পেশ আছে, এখানে আয়াত এসে গেছে। আর দাল আবার কলকলা হবে, কলকলা মানে ধাক্কা লেগে আওয়াজটা ব্যাকে আসা। আর এখানে আয়াত এসে গেছে, এখানে আমরা কি করব? দাঁড়াবো। আর দাঁড়ালে আমাদের কি করতে হবে? দু পেশকে আমাদের কি করতে হবে? সাকিন করে দিতে হবে। তাহলে কি করে পড়ব? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। চলেন আর একবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরাতুল ইখলাস পড়লাম। এরপর ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা সূরা লাহাব পড়ব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।